চোখ রাখি যখন যেন সময়গুলো থমকে যায়, তখন নিজেকে আটকে রাখাও দুঃসাধ্য হয়ে যায়। কিভাবে না করি প্রেম তোমায়, কিভাবে না হারাই এই মায়ার ছোঁয়ায়।
Hello what's up, this is Nasir, welcome to my YouTube channel. আবার চলে আসছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে জোভান ভাইয়ের একটা ভিডিও, নতুন একটা নাটকের ট্রেলার। আর ট্রেলারটির নাম হচ্ছে মায়াবতী। আর ট্রেলারটা আমাদের অনেক ভালো লাগছে, তাই আপনাদের শেয়ার করলাম। তো আমি ট্রেলারটা এখন রিয়াকশন করবো। রিয়াকশন করার আগে আপনার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে এখানে করে দেবেন। অ্যান্ড যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে ভিডিওটিতে লাইক শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। স্টার্ট।
মায়াবতী, যেদিন চোখে পড়লে তুমি, এক অজানা মায়ায় বাঁধা পড়লাম।
মায়াবতী, আমি
না বলা কিছু কথার মাঝে নিঃশব্দে তোমায় খুঁজে ফিরলাম।
আহ কিতনা আচ্ছা বাত কর রহি হ্যায়।
অপ্রত্যাশিত সে দেখা বারে বারে মনে পড়ে।
আসলে দর্শক, জবানের জবান ভাইয়ের যে ভিডিওগুলো আসলে এগুলো অনেক ভালো লাগে আর কি, মানে তার ডায়লগ বা হাঁটার স্টাইল, মানে চলাফেরা ইত্যাদি সব কিছু আর কি। এই যে প্রথমে দৃশ্যটা নিয়ে আসছে বাগানের, যে এটা ভালো লাগে, তার সাথে মায়াবী মায়াবতী যে ট্রেলারটা, এটা ভালো লাগছে আমার কাছে।
তোমার হাসিতে যেন আলো নামে আমার ঘরে, তোমার নিঃশ্বাস ছুঁয়ে যায় আমার নিঃসঙ্গ হৃদয় গায়ে।
দেখি সামনে কি হয়। আহ আহা আহা হা,
চোখে চোখ রাখি যখন যেন সময়গুলো থমকে যায়, তখন নিজেকে আটকে রাখাও দুঃসাধ্য হয়ে যায়।
আচ্ছা কেন সময় থমকে যায় কেন?
কিভাবে না করি প্রেম তোমায়,
আসলে দর্শক, মানে ট্রেলারটা আসলে অসাধারণ ছিল আমার কাছে, বাট ভিডিওটা তার অভিনয় বা ব্যাকগ্রাউন্ডে যে তার কথাটা কথাটা এটা একবার স্পষ্ট, মানে এটা লগে একটা ম্যাচিং আয় আর কি, ভালো লাগতেছে আর কি। তো দেখি সামনে কি হয়।
কিভাবে না হারাই এই মায়ার ছোঁয়ায়।
আহা জবান ভাই, আহা ভালোবাসি তোমায়, গান দিল দি। ও মায়াবতীকে নিয়ে গান বানাইছে আর কি, ভালোবাসি তোমায় ভালোবাসি তোমায় মায়াবতী। রাগ করছে নাকি মায়াবতী? আর দর্শক, ট্রেলারটা এতটুকুই ছিল। ট্রেলারটা আসলে আমাদের অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার মতামতটি। আজকের মতো পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা যাবে একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।